বিয়ে হয়েছে, অনেক দিন হয়েছে, কিন্তু বাচ্চা কেন হচ্ছে না, এটা নিয়ে অনেক কনফিউশন। যদিও বাচ্চা নেওয়াটা, বাচ্চাকে মানুষ করাটা পুরোপুরিভাবে ডিপেন্ড করে হাজব্যান্ড ওয়াইফের উপরে, কিন্তু পাড়ার লোক, প্রতিবেশী, তারা কিন্তু তাদেরকে সুস্থ থাকতে দেয় না। তো কিন্তু কথা হচ্ছে যে ওই যে দিনটা, সেটা জানবে কি করে? তারা না জেনে ট্রাই করে যাচ্ছে দিনের পর দিন, কিন্তু কোনো ফল পাচ্ছে না। তার জন্য পারফেক্ট যে দিনটা আছে সেটা জানতে হবে। তারা ভাবছে আমরা তো রোজই করছি, রোজই করছি, রোজই ভেতরে যাচ্ছে, তাহলে কেন হচ্ছে না? তারা যদি জানতো যে ওই দিনটা কবে এসেছে, ওই দিনটা আমরা কিভাবে কাউন্ট করব, তাহলে কোনো প্রবলেমই হতো না। তো আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলে বলতে চলেছি যে কোন দিন কিভাবে করলে আপনারা কিন্তু বাবা মা বানতে পারবেন। তাই আমার চ্যানেলে যে নতুন এসেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা কিন্তু পুরো ওয়াচ করবেন। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। তো চলুন বলা যাক। এই যে দিনটা আছে, যেই দিন মেয়েদের যে ওভার থাকে ওখান থেকে ডিমটা বাইরে আসে, সেই দিনটা কোন দিন, সেই দিনটাকে কি বলা হয়? সেই দিনটাকে বলা হয় ওভুলেশন ডে। মানে ডিমটা তার যে জায়গাটা আছে সেখান থেকে বাইরে আসছে। আর কেন বাইরে আসছে? সে চাইছে যেন ছেলেদের বীজ সেটাতে গিয়ে ভেতরে ঢুকে ফার্টিলাইজ হয়ে যায়। ওই দিনটাতে ডিমটা তার জায়গা থেকে বাইরে আসছে। এবার কথা হচ্ছে ওই যে দিনটা আছে সেটা মেয়েদের পিরিয়ড সাইকেলের উপর নির্ভর করে। মাসের মধ্যে এমন একটা দিন আছে যেই দিনেই ওটা আসে, আর ওই যে দিনটা ওটাকে গোল্ডেন ডে বলা হয়। এই যে গোল্ডেন ডেটা আছে সেটা কি করে জানতে পারবে? সেটা যদি কেউ জানতে পারে তাহলে তারা কিন্তু পারফেক্টলি ভাবে মা বাবা বানতে পারবে। তাদের বাচ্চা জন্ম দেওয়ার জন্য প্রত্যেক দিনও করতে হবে না, আবার সারা দিন রাতও করতে হবে না। তো চলুন আজকে আমি পুরোভাবে বলবো আপনাদের ওই দিনটা। তো আপনাদের জন্য একটা ক্যালেন্ডার বানিয়েছি যাতে আপনাদের খুব সুবিধা হয় বুঝতে। মেয়েদের পিরিয়ড সবসময় 5 দিন থাকে, না হলে কারো কারো 3 দিনও থাকে, তবে স্বাভাবিকভাবে ধরা হয় 5 দিন। এবার ধরুন কোনো মেয়ের 1 তারিখে পিরিয়ড হয়েছে, তাহলে তার 5 দিন পর্যন্ত থাকবে, মানে 5 তারিখ অবধি থাকবে। কিন্তু একটা ভুল সবাই করে, কি ভুল করে? তারা এই 5 তারিখ থেকে ডেট করে, কিন্তু না, এই 5 তারিখ থেকে করবে না, যেই দিন শুরুয়াত আছে। যদি কারোর 5 তারিখ থেকে শুরু হয় তো ওই 5 তারিখ থেকে ডেট ধরবেন, যদি কারোর 1 তারিখ থেকে শুরু হয় তাহলে 1 তারিখ থেকে ডেট ধরবেন, আর যদি কারোর 3 তারিখ থেকে শুরু হয় তাহলে 3 তারিখ থেকে ডেট ধরবেন। এবার কথা হচ্ছে আপনারা গোল্ডেন ডেটা বুঝবে কি করেন? দেখুন, মেয়েদের পিরিয়ড সাইকেল 28 ডেজ থাকে। এবার সবার যে 28 ডেজে হবে সেটা না, কারোর কারোর 30 দিন পরেও হয়, কারোর কারোর 35 দিনেও পরেও হয়। তো 28 দিনও হতে পারে, 30 দিনও হতে পারে, 35 দিনও হতে পারে, সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। আপনার যে মিসেস আছে তার কোন সাইকেল আছে, তার 28 দিনের সাইকেল না 30 দিনের সাইকেল না 35 দিনের সাইকেল? ধরুন নর্মালি 28 দিনের আছে। 28 দিন মানে হলো আপনার মিসেসের যদি 2 তারিখে পিরিয়ড শুরু হয়ে যায়, মানে ধরুন 2 তারিখে আপনার মিসেসের পিরিয়ড চালু হয়েছে, তাহলে 2 তারিখ থেকে 28 দিন কখন হয়? 1, 2, 3, 4, 5, 6, তাহলে 28 দিন কোন তারিখে হয়? 30-তে হয়। মানে আপনাকে 30 তারিখ থেকে ধরতে হবে। 30 তারিখ থেকে ঠিক উল্টো দিকে, যেমন 13, 29, 28, এরকম করে উল্টো দিক দিয়ে 14 দিন পর্যন্ত আপনাকে কাউন্ট করতে হবে। মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, মানে হচ্ছে 17 তারিখে আপনার মিসেসের ওভুলেশনের টাইম। এবার ধরুন আপনাদের কোনো কারণে একদিন দুই দিন এদিক ওদিক হয়ে গেল, মানে ধরুন আপনার মিসেসের 1 তারিখে হয়ে গেল, না হলে 3 তারিখে হয়ে গেল, তাহলে ওভুলেশনের টাইম কিন্তু আগে পিছে হয়ে যাবে। এই 14 দিন ধরে তার আগের দিন, মানে 14 দিন আমরা কাউন্ট করলাম, মানে 15 দিনের দিন, 15 দিনের দিন হচ্ছে ওভুলেশনের দিন। এবার ধরুন কারোর 30 দিনের সাইকেল আছে বা 35 দিনের সাইকেল আছে, তাহলে আপনারা এই যে 17 তারিখ, মানে এই যে 14 দিনে 15 দিনের যে দিনটা আছে সেটার আগে আর পিছে 5 দিন পর্যন্ত ধরে নেবেন। ধরুন 18, 19, 20, 21, 22, আর আগে কি করবেন 16, 15, 14, 13, 12, মানে এই যে 12 তারিখ থেকে শুরু করে এই যে 22 তারিখ অবধি, এই যে এই কটা দিন আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই কটা দিনের মধ্যে আপনারা যখন করবেন তার মধ্যে একদিন না একদিন আপনারা ওভুলেশনের দিন পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে এই যে 12 তারিখ থেকে এই যে 22 তারিখ, মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই যে 10 থেকে 11 দিন, এই যে 11 দিন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিন। এই 11 দিন, এই 11 দিনের মধ্যে কখনো মেয়েদের ডিম এখান থেকে এই ফিলোপিয়ান টিউবের মধ্যে এসে যেতে পারে, তাই এই 11 দিন খুব গুরুত্বপূর্ণ। এবার কথা হচ্ছে মেয়েদের এই যে 11 দিন, এবার অরিজিনাল ডেটটা জানবো কি করে? অরিজিনাল ডেটটা এই 14 ডেজ যদি আপনাদের 35 দিনের হয় তাহলে পেছন দিকে 5 দিন নিয়ে নেবেন, আর যদি আপনাদের 30 দিন হয় তাহলে পেছন দিকে 5 দিনের মধ্যে নিয়ে নেবেন। এবার ধরুন আপনাদের ওভুলেশনের দিন 16 তারিখ না হয়ে 17 তারিখ হয়ে, 17 তারিখ না হয়ে 16 তারিখ হয়ে গেল, তাহলে কি হবে? মেয়েদের যে ডিমটা আছে এটা কিন্তু এখানে 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা থাকে, আর ছেলেদের যেই স্পামটা আছে সেটা কিন্তু 72 আওয়ার্স থাকে। এবার ধরুন আপনারা 17 তারিখে করলেন আর আপনার মিসেসের 16 তারিখে ওভুলেশনের দিন হলো, মানে 16 তারিখে ডিমটা এখানে আসলো। যদি 16 তারিখে আসে তাহলে সে 24 ঘন্টা টাইম পাচ্ছে, আর 17 তারিখে যদি আপনারা সকালে বা দুপুরে করেন তাহলে কিন্তু এটা এই ডিমটাকে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার যদি 15 তারিখে করেন, ধরুন আপনারা 15 তারিখে করেছেন, ডিম কিন্তু 16 তারিখে এসেছে। এবার যদি আপনারা 15 তারিখে করেন, এবার এই যে স্পার্মটা এখানে গিয়ে কিন্তু ও 72 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। ধরুন ও 15 তারিখে ভেতরে গেল, আর ও 72 ঘন্টা মানে 16, 17, 18, 3 দিন পর্যন্ত বেঁচে আছে। এবার 3 দিনের মধ্যে কোনো দিন যদি আপনার মিসেসের আন্ডাটা বাইরে আসে, ও কিন্তু সেটা পেয়ে যাবে। এবার কথা হচ্ছে, আপনারা কি এই 11 দিনই করবেন? 11 দিনই কি আপনাদেরকে মিলন করতে হবে? এমন কোনো কথা নেই। যদি আপনারা 12 তারিখে করেন, আপনাদের বীজ যদি পুরোপুরিভাবে হেলদি থাকে তাহলে তারা কিন্তু 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, মানে 14 তারিখ। আপনাদের যে রেগুলার করতে হবে সেটার কোনো কারণ নেই, এটা 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো আপনারা একদিন গ্যাপ দিয়ে দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, বরং আপনাদের আরও ভালো হবে। এই যে বীজ, এটাকে পুষ্ট হতে, এটাকে হেলদি হতেও কিন্তু 72 ঘন্টা টাইম লাগে ছেলেদের যে বল থাকে তার মধ্যে। তো ছেলেদের ওই বলের মধ্যে এটাকে পুষ্ট হতে দিতে হবে, ম্যাচিওর হতে দিতে হবে। তো একদিন পর পর বা 2 দিন পর পরও যদি আপনারা করেন, আপনাদের স্পার্মটা থাকবে, সেটা কিন্তু অনেক হেলদি হবে। তাই রোজ না করলেও চলবে। তো আশা করি আপনারা এখন বুঝেছেন কোন দিন থেকে কোন দিন আপনাদের করতে হবে। পেছন দিক থেকে 14 ডেজ ধরে আগে 5 দিন, পেছনে 5 দিন আপনারা কাউন্ট করে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু like, comment, share করে দেবেন। আর এরকম যদি আরও ইনফরমেশন চাই তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। আর নিচে কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।